ম্যাচটা একেবারেই ভারতের হাতের মুঠোয় ছিল। ইংল্যান্ডকে ভারত টার্গেট দিয়েছে 608 রানের। পাহাড়সম এই টার্গেট ইংল্যান্ড নিতে হবে পঞ্চম দিনে 90 ওভারে। একেবারে অসাধ্য ব্যাপার ছিল এটি। ম্যাচ যখন ভারতের পক্ষে তখন বৃষ্টির বাধা। পঞ্চম দিনের প্রথম সেশনটা ভেস্তে গেল বৃষ্টির কারণে। ঝুম বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ থাকায় শঙ্কা জেগেছে এই ম্যাচ আর মাঠে গড়ানো নিয়ে। পঞ্চম দিনে ম্যাচের খেলা আর হতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কা তো আছেই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ প্রথম টেস্টটা ভারত পরাজিত হওয়ায় দ্বিতীয় টেস্ট জয়ের লক্ষ্যে ছিল টিম ইন্ডিয়া। এমন ম্যাচে এবার কপাল পড়তে যাচ্ছে ভারতের। বৃষ্টির বাধায় পঞ্চম দিনের খেলা যদি আর মাঠে না গড়ায় সেই ক্ষেত্রে ম্যাচটা ড্র ঘোষণা করা হবে, আর ভারত এবং ইংল্যান্ড দুই দলই পাবে 4 পয়েন্ট করে। ম্যাচ যেহেতু ভারতের পক্ষে ছিল, বিশাল টার্গেট ইংল্যান্ডের সামনে দাঁড় করিয়েছিল টিম ইন্ডিয়া। এই ম্যাচটি ভারতের জয় কেবল সময়ের ব্যাপার ছিল। তবে বৃষ্টির কারণে সেটা নাও হতে পারে টিম ইন্ডিয়ার।